আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না। সূরা নিসার 34 নম্বর আয়াতের অংশে আল্লাহ বলছেন, এক নম্বর স্ত্রীকে যদি সংশোধন করতে হয়, অবাধ্যতার আশঙ্কা করো, তাহলে স্ত্রীদেরকে তোমরা বুঝাও, স্ত্রীকে বুঝাও, তাকে উপদেশ দেও, তাকে বুঝাও যে তুমি এটা করতেছো অন্যায়, এইটা করতেছো অন্যায়, এভাবে বুঝাইতে থাকেন। কিছু কিছু স্ত্রীলোক আছে অল্প নসিহত করলেই তারা সংশোধন হয়ে যায়, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে উপদেশ দিলেই তারা সংশোধন হয়ে যায়। আছে না নাই? আর আসলেই নারীরা দুর্বল, তাদেরকে যদি আপনি বুঝাইতে পারেন, ওরা যত রাগই করুক, তাদেরকে যদি ভালো করে বুঝাইতে পারেন সব আপনারে দিয়ে দিবে। 2 নম্বর হলো ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, যদি তাদেরকে বুঝাইয়া কাজ না হয়, স্ত্রীকে অনেক বুঝালেন কিন্তু কাজ হয় না, তাইলে আল্লাহ বলছেন তোমরা তাদের সাথে শয্যা ত্যাগ করো, বিছানা কি করো, আলাদা করো, তাদের সঙ্গে রাত্রি যাপন কইরো না, কারণ তাদের সাথে রাত্রি যাপন না করলে তাদের মানসিকভাবে কষ্ট হবে এবং অনেকটাই শিক্ষা হয়ে যাবে। কিছুদিন এভাবে কাটালে হয়তো তারা সংশোধন হয়ে যেতে পারে। আর আজকালকে অনেক নারী আছে, তুমি আমার সময় দিচ্ছ না, আমার তো বয়ফ্রেন্ড আছে, ঠিক বললাম না? এটাও আছে। 3 নম্বর আল্লাহ বলেছেন ওয়াদরিবুহুন্না, যদি তাদেরকে বুঝাইয়াও হলো না, তাদের বিছানা আলাদা করে হলো না, 3 নম্বর ওয়াদরিবুহুন্না, তাদেরকে তোমরা প্রহার করো। কিছু কিছু স্ত্রীলোক আছে এমন উচ্ছৃঙ্খল, এমন অবাধ্য, নসিহত করেও হয় না, তাদেরকে মারধর করেও, তাদেরকে যখন নসিহত করে হয় না তখন তাদেরকে মারধর করতে হয়, মারের ভয় দেখাতে হয়। এখানে মাইর দেওয়ার অনুমতি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দিয়েছেন। তবে এই ধরনের স্বভাবের স্ত্রীদেরকে মারার ব্যাপারেও কিছু বিধিনিষেধ ইসলামে আছে। আল্লাহ রসুল হাদিসে বলছেন লা তাদরিব যাইনাতাকা যারবাকা আমাতাকা, তোমরা তোমাদের জীবন সঙ্গিনীকে দাসী বাদীর মতো পিটাইও না, তোমরা তোমাদের স্ত্রী কেমন ভাবে পিটাইও না যেন তোমরা দাসী পিটাইতেছো। পিটাইলে তো এমনই পিটায়, ঠিক না? পিটাইলে তো এমনই পিটায়। এখানে কেউ আসেননি যে বউরে পিটাইতে পিটাইতে মোটামুটি মেডিকেলের ব্যবস্থা করে দিছে, আসেননি এখানে? আপনি পিটাইছেন? খাম সারছে, এটা কোন কথা কইলেন? এমন মাইন মারছেন, মারেন কেন? একবারই মারছেন, আর এই কাজ কইরেন না, স্ত্রী আছে তো, এটা নিয়ে একসাথে চলে, মাইর দিয়েন না, এটা কি কোন আপনি মেডিকেলের জোকা করে দিছেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কাজ আর কইরেন না। আপনারা হাসতেছেন তো, বেচারা তো সব বইলে দিছে, সত্য কথা বইলে দিছে, আর আপনারা পিটাইতে পিটাইতে হেরে প্রস্রাব করান, এরপরে কোন না মারছি না, হেরে মিষ্টি খাওয়াইছি, এমন আছে তো, এর জন্য এটা করবেন না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন লা তাজলিদ আহাদুকুম ইমরাআতাহু জিলদাল আবদি, তোমাদের কেউ যেন তার স্ত্রীকে কৃতদাসের মতো চাবুক না মারে, অর্থাৎ তার শরীরে যেন দাগ না পড়ে। দেখেন রাসূল তিরমিজির হাদিসে বলছেন ওয়াদরিবুহুন্না দরবান গায়রা মুবরাহিন, তাদেরকে শক্ত মায়ের দিও না, তাদেরকে এমন মায়ের দিও না যে মায়ের কারণে শরীরে দাগ পড়ে যায়। কি বুঝলেন? এমন মায়ের দিও না যে মাইরে শরীরে দাগ পড়ে যায়, আর দাগ পড়লে নারী নির্যাতন মামলা হইব, আপনার সব যাইব। কারণ যে আইন করে রাইখা গেছে, এই আইন বড় মারাত্মক, সব পুরুষের উল্টা। নারী নির্যাতন আইন আছে, কিন্তু পুরুষ নির্যাতন নাই। আর পুরুষ নির্যাতন আইন যদি থাকতো, মোটামুটি সবে দুই চারটা করে দিয়াইতো, ঠিক না বলেন? ঠিক কইতেছে খুব মনোযোগ দিয়ে। মানে দেশের যে অবস্থা, পুরুষ নির্যাতন আইন থাকলে মোটামুটি সবাইকে দুই চারটা দিয়াইতো, হয়ে যাইব। ঠিক আছে। চতুর্থ নম্বর পদ্ধতি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কি বলছেন? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআতু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ইউরিদা ইসলাহান ইউওয়াফফিকিল্লাহু বাইনাহুমা ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, চতুর্থ নম্বর পদ্ধতি হলো, তাদের উভয়ের বিরোধের যদি আশঙ্কা করো, তোমরা স্বামীর পরিবারের পক্ষ থেকে একজন, স্ত্রীর পরিবারের পক্ষ থেকে একজন সালিশ নিযুক্ত করো। তারা উভয় নিষ্পত্তি যদি করে দেয়, আল্লাহ তাদের মধ্যে মীমাংসার অনুকূল ব্যবস্থা করে দিবেন। তারা যদি উভয় পক্ষ নিষ্পত্তি করার জন্যে উভয় পক্ষ সিদ্ধান্ত নেয় যে আমরা মিলে যাব, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আমি তাদের মধ্যে এমন একটা অবস্থা সৃষ্টি করে দেব, তাদের দুজনের ভিতরে, দুনো পরিবারের ভিতরে আমার পক্ষ থেকে মায়া মহব্বত ভালোবাসা পয়দা করে দে। এরপর আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল শেষ শব্দে বললেন, ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বললেন, নিশ্চয় আল্লাহ সব কিছু জানেন এবং সব কিছুর খবর রাখেন। পড়েন সুবহানাল্লাহ। জানেন কে? খবর রাখেন কে? এখানে একটা কথা বলে দেই, ওই যে সালিশ নিযুক্ত করা হইল উভয় পক্ষ থেকে, এরপর আল্লাহ বলছেন সব জানি এবং খবর রাখি। অর্থাৎ যারা মুরব্বী হইছে, সালিশ নিযুক্ত হইছে, দেখবেন হেরা টাকা ছাড়া আর বিচার করে না। আছে না নাই? গ্রামে দেখবেন টাকা না দিলে আর বিচারে যায় না, উভয় পক্ষ টাকা দিলে তারা সালিশে যায়। আল্লাহ বলছেন এই খবরটা আমার জানা আছে। কে বলছেন? সালিশ নিযুক্ত করার পর যদি অনুকূল পরিবেশ সৃষ্টি না হয়, তখন তালাক দেওয়া জরুরি হয়ে যায়। কারণ সংশোধনের পদ্ধতি ছিল, উশৃঙ্খল স্ত্রী এমন পর্যায়ে যদি পৌঁছে যায়, পর পুরুষের সঙ্গে মেলামেশা সম্পর্ক স্থাপন করতে চায়, অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, এমন জায়গায় যদি পৌঁছে যায় আপনি কি করবেন? আমার রাসূল বলেছেন, শোনো, স্ত্রীদের ব্যাপারে কল্যাণমূলক উপদেশ গ্রহণ করো, কারণ ওরা তোমাদের ঘরে আশ্রয় আবদ্ধ রয়েছে, এতটুকু ছাড়া তোমরা তাদের আর কোনো কিছুর মালিক নও। তবে হ্যাঁ, যদি তারা প্রকাশ্যে অশ্লীল কাজ করে, অশ্লীল কাজে লিপ্ত হয়ে যায়, তখন তাদের সঙ্গে তোমরা রাত্রি যাপন করতে যাইও না এবং সহজ করে তোমরা তাদেরকে পিটাও মারো। অতঃপর যদি তারা তোমাদের অনুসরণে ফিরে আসে, তবে তাদের জন্য আর তোমরা কোনো জিনিস খোঁজাখুঁজি করো না। অর্থাৎ পিছনের জিন্দেগিতে স্ত্রী কি করেছে, কি করলো না করলো আর খুঁজতে যাইও না। এই মুহূর্তে সে যদি ভালো হয়ে যায়, তওবা করে যদি ফিরে আসে, হয়তো আল্লাহ তার পিছনের জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে তার আগামীর জিন্দেগিকে আসিয়ার মতো, আয়েশার মতো বানাইয়া দিতে পারে। আল্লাহু আকবার বলেন, বানাইয়া দিতে পারে। এই জন্য আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলে দিয়েছেন, তোমরা স্ত্রীদের পিছনের জিন্দেগির খবর নিতে যাইও না। বর্তমান জিন্দেগিতে যা তারা যদি মীমাংসা করে ফেলে, ভালো মানুষ হয়ে যায়, চরিত্রবান হয়ে যায়, পর্দার সঙ্গে চলে, আদর্শবান হয়ে চলে, পিছনের জিন্দেগির কোনো কথা বলে তোমরা খোঁটা দিও না। কিন্তু আমরা দেই কি দেই না? কথা বলেন, দেই। ওই পিছনের 30 বছরের আগের কথা উঠাইয়া আর আমরা খুঁটা দেই, এটা ঠিক না। স্ত্রী ও স্বামীকে এমন খুঁটা দিতে পারবেন না। এরপরে আল্লাহ রসুল বলেছেন, তোমাদের উপরে স্ত্রীর যেমন হক রয়েছে, তোমাদের হক তাদের উপরে রয়েছে, তাদের হক তোমাদের উপরে রয়েছে। তোমাদের বিছানায় তোমাদের স্ত্রীরা আর অন্য কাউকে পছন্দ করতে পারবে না। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তাদেরকে যেন তোমাদের বাড়িতে অনুমতি না দেয় যাদেরকে তোমরা পছন্দ করো না। স্ত্রী এমন হওয়া চাই, স্বামী যাকেও পছন্দ করে তাকে বাড়িতে নিয়ে আসা যাবে না, স্বামী যাকে পছন্দ করে না তাকে স্বামীর বিছানায় বসানো যাবে না, স্বামী যাকে দেখতে পারে না, যাকে পছন্দ করে না স্বামীর ঘরে ঢুকানো যাবে না। কিন্তু স্ত্রী তো এমন হয়ে যায়, এমন অবদ্ধ স্ত্রী পাওয়া যায়, স্বামী ঘর থেকে বের হয়ে গেলে সে তার নিজের বন্ধুকে বেডরুমে ঢুকাইয়া দেয়। ঠিক কিনা বলেন? এগুলা ঠিক না, ইসলাম হারাম করে দিয়েছে, নিষেধ করে দিয়েছে। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে বলছেন, আর তোমরা তোমাদের তাদের হক হলো তাদের খাদ্য এবং কাপড়ের জন্য ভালো ব্যবহার ভালো করে দেওয়া। আল্লাহ রসুল বলতে চাইলেন, স্বামীরা শোনো, তুমি তোমার জন্য যেই জিনিস ব্যবহার করো স্ত্রীর জন্য ওই জিনিস করবা। প্রত্যেক দিন বন্ধু বান্ধবদের আড্ডায় গিয়ে ভালো ভালো রেস্টুরেন্টে খাবার খাও, কিন্তু স্ত্রীর জন্য কিছু নিয়ে যাও না, এটা তো অন্যায়। তুমি নিজের জন্য যা পছন্দ করো তোমার স্ত্রীর জন্য তা পছন্দ করো। তুমি নিজের জন্য ভালো ভালো পোশাক পরো কিনা, তোমার স্ত্রীর জন্য তা তুমি কিনতে হবে। তুমি যেমন খাবার পছন্দ করো তোমার স্ত্রীর জন্য তা পছন্দ করতে হবে।
এক কথায় তুমি যেই সোসাইটি লালন করো, তোমার স্ত্রীর জন্য এমন সোসাইটি লালন করতে হবে। এক কথায় তুমি যেমন করে চলতে চাও, তোমার স্ত্রী কেমন করে চালাতে হবে। এক কথায় আল্লাহ বুঝাতে চাইলেন, ওখানে উপর তোলা নিচ তোলার কোনো ব্যবহার রাখতে চান না, ছোট লোক বড় লোকের কোনো ব্যবহার রাখতে চান না। আল্লাহ বুঝাতে চাইলেন তুমি নিজের জন্য যা পছন্দ করবে, তুমি তোমার স্ত্রীর জন্য তা পছন্দ করবে। কোন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রসুল বলেছেন, অশ্লীল কাজে লিপ্ত হওয়ার দরুন এত সব সংশোধনের পদ্ধতি বলা হয়েছে। এরপরেও যদি স্ত্রীকে অশ্লীল কাজ থেকে ফিরানো না যায়, পর পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করা থেকে যদি ফিরিয়ে আনা না যায়, তখন অন্য পথ করা লাগবে, আর সেটা হলো তালাক দিতে হবে। তখন তালাক দেওয়া জরুরি হয়ে যায়। স্ত্রী আমার কথা শোনে না, আমার খায় আরেকজনের সঙ্গে থাকে, আমার খায় আমার কথা শুনে না, এমন যদি হয়ে যায় তালাক দেওয়ার প্রয়োজন পড়ে। এমন সময় কেমনে তালাক দিতে হবে, এই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, স্ত্রীকে মারার কয়েকটা ব্যাপার রয়েছে, কেমনে কেমনে স্ত্রীকে প্রহার করবেন। স্ত্রীকে চার কারণে স্ত্রীকে প্রহার করতে পারবেন। এবার মনে করে ফেলেন যে কোন কোন কারণে স্ত্রীকে মারতে পারবেন। এক নাম্বার, স্বামীর ভালো লাগা সত্ত্বেও স্ত্রী যদি সৌন্দর্য চর্চা না করে। কথা কি বুঝাইতে পারলাম? স্বামীর ভাল লাগে স্ত্রী হাতে মেহেদি দিবে, পায়ে মেহেদি দিবে, আলতা আলকাতরা লিপস্টিক এগুলো লাগাইব। স্বামীর ভাল লাগে সৌন্দর্য চর্চা করতে, কসমেটিক্স ইউজ করতে, পার্লারিং করতে স্বামীর ভাল লাগে, স্ত্রী করে না, স্ত্রী করে না, তখন স্বামী মারতে পারবে। কথা বুঝাইতে পারলাম? কারণ স্ত্রী যদি পার্লারিং করে, মেকআপ করে, খুব স্টাইলিস্ট হয়ে থাকে, তাহলে স্বামী তো অন্য পুরুষের দিকে আর তাকাবে না, ঠিক কিনা বলেন না? এজন্য ইসলাম বলেছে স্বামীর ভালো লাগা সত্ত্বেও স্ত্রী যদি সৌন্দর্য চর্চা না করে, তাইলে স্বামী স্ত্রীকে প্রহার করতে পারবে। দুই নম্বর, স্বামী যদি তাকে বিছানায় ডাকে আর শরীয়তের কোনো কারণ, অর্থাৎ তার মধ্যে যদি মাসিক অথবা কোনো ধরনের রোগাক্রান্ত শরীয়ত যেটা বলেছে এটা না থাকে, সে সুস্থ থাকে এবং পবিত্র থাকে, স্বামী তাকে বিছানায় ডাকবার পরেও যদি সে না যায়, অস্বীকার করে, স্বামীর কথা না শুনে, মারতে পারবে। কিন্তু আজকালকে দেখবেন অনেক শুনি তো মাঝে মাঝে পত্রিকা দেখি, রিট করে স্ত্রী পত্রিকা দেখে এই থানায় গিয়ে মামলা করে যে স্বামী আমাকে তার সাথে মেলামেশা করতে বাধ্য করতে চায়। তো স্বামী বাধ্য করবে না দিকে আরেকজন করবে নাকি?
সংক্ষেপ করে বললাম, এগুলো রিড করে পত্রিকায় পাই মাঝে মাঝে। 3 নাম্বার হলো ফরজ ইবাদত যেমন নামাজ, রোজা ইত্যাদি যদি স্ত্রী না করে, নামাজ পড়ে না, কি পড়ে না? নামাজ পড়ে না, রোজা রাখে না, সত্য কথা বলে না, তাইলে এই সময় স্বামী চাইলে স্ত্রীকে প্রহার করতে পারবে। চতুর্থ হলো স্বামীর বিনা অনুমতিতে বাড়ি থেকে যদি বের হয়ে যায়, স্বামীর অনুমতি নেয় না, যেখানে মন চায় সেখানে চলে যায়, স্বামীর অনুমতি নেয় না, এই সময় চাইলে স্বামী কি করতে পারবে? কথা বলেন না, মারতে পারবে। কি করতে পারবে? কই মারবেন? মুখে মারবেন? মুখে মারা হারাম। স্ত্রীর মুখে মানে গালে বা মুখে মারা, কথা বলছেন না কেন? তা আপনারা মারেনি তো, থাবড়া দেনি তো মুখে। ইসলাম বলেছে স্ত্রীর মুখমণ্ডলে মারা নিষেধ এবং কঠিন মায়ের দেওয়া যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, এত কিছুর পরেও, এত পদ্ধতির পরেও যদি স্ত্রীকে সংশোধন করা না যায়, উপদেশ দিলাম সংশোধন হলো না, বিছানা আলাদা করলাম সংশোধন হলো না, মায়ের দিলাম সংশোধন হলো না, সালিশ নিযুক্ত করলাম সংশোধন হলো না, তালাক যদি দিতেই হয় তালাক কেমনে দিবেন? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, একসঙ্গে 3 তালাক দেওয়াকে ফিকহের কিতাব সমূহে হারাম বলা হয়েছে। তালাক দিবেন 3 মাসে 3টা, কিন্তু এখন তালাক দেয় এক সেকেন্ডে 100টা। কথা কোন কেন? ইসলাম বলছে তালাক দিবেন 3 মাসে 3টা। হে যে কওয়া আরম্ভ করছে টেলিফোনে, কয় শোন কি বলতাছি, 1 মিনিটে শোন, এই যে শোন কয়ে যে তালাক দেওয়া শুরু করছে, মানে দিতেই আছে, 1 মিনিটে শুধু তালাকই দিল। আছে না নাই? ইসলাম বলেছে 3 তালাক একসাথে দেওয়া হারাম। এর অর্থ হলো হারাম কাজ করলে কি হারাম হবে না? কথা বলেন না কেন? ইসলাম বলেছে শকুরের গোশত খাওয়া হারাম, এখন যদি কেউ খায় তাহলে খাওয়া হবে না? কথা কয় না। পেট ভরবে না? কথা বলেন না কেন? ইসলাম বলেছে, ইসলাম কি বলছে আপনাদেরকে যে আমারে গুলি করে মারতে পারবেন? কথা কয় না কেন? তাহলে আমাকে গুলি করে মারা হারাম, বলেন না মারা। এখন যদি আপনারা গুলি করেন হারাম করলেন, কিন্তু আমি মরবো না, না বাঁচবো? মরবো। তাইলে ইসলাম বলেছে একসাথে 3 তালাক দেওয়া ফেকার কিতাবে হারাম। যদি দেন হারামও করলেন, কবিরা গুনাও করলেন, তালাকও দিলেন। কথা বুঝতে পেরেছেন? তালাক দিবেন কয় মাসে? 3 মাসে 3টা। এখানে হিকমত আছে, কেন দিবেন? আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলে দিয়েছেন, স্ত্রী যখন 1 নম্বর মাসে ঋতুস্রাব থেকে মাসিক থেকে সে যখন পবিত্র হয়ে যাবে তখন তাকে দিবেন এক তালাক। তারপর দ্বিতীয় মাসে সে যখন মাসিক থেকে পবিত্র হয়ে যাবে তখন তাকে দিবেন আরেক তালাক। 3 নম্বর মাসে সে যখন মাসিক থেকে তার ঋতুস্রাব থেকে পবিত্র হয়ে যাবে, তখন দিবেন আরেক তালাক। কয় তালাক হইল? এভাবে তালাক দিবেন। এর অর্থ হলো ইসলাম বোঝাতে চাইলো তিন তালাক দেওয়ার পদ্ধতিতে স্ত্রীকে তালাক থেকে রক্ষা করবার ব্যবস্থা রয়েছে। অর্থাৎ যদি এক তালাক দিয়েই দেয়, পরবর্তীতে অনেক দুই তালাক তিন তালাক গুলো উইথড্র করা যাবে। এক মাস তালাক দিয়ে রাখলেন, হয়তো স্ত্রীর ভিতরে সংশোধন হয়ে যাবে। দুই নম্বর মাস তালাক দিয়ে রাখলেন, 60 দিনে সংশোধন হয়ে যাবে। এরপরেও যদি সংশোধন না হয় তাহলে তিন তালাক দিবেন। আমার মন বলছে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন স্ত্রীকে দ্বিতীয় তালাক দেওয়ার পরে স্ত্রী এমনি এমনি সংশোধনের পথে চলে যাবে, কারণ আমি আল্লাহ এমন ব্যবস্থা করে দেব, তার দিলের ভিতরে এমন মায়া মহাব্বত তৈরি করে দেব, সে অবশ্যই অবশ্যই তালাক না নিয়ে স্বামীর সঙ্গে ঘর সংসার করতে চাইবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা কি করি এখানে? আমরা কি করি এখানে? তালাক দিয়ে দেই। তালাক দেওয়ার পরে দেখেন ইসলাম কেন তালাক দিতে নিষেধ দিছে? আপনি যার সঙ্গে দীর্ঘদিন একসাথে কাটাইলেন, থাকলেন, তালাক দেওয়ার পরে কিন্তু ওই খুনসুটিগুলো মনে পড়বে, ভালো ভালো স্মৃতিগুলো আপনার মনে পড়বে। সারা জীবন বুকের ভিতরে একটা ব্যথা নিয়ে কাটাতে হবে যে স্ত্রী তো আমার সঙ্গে মাঝে মাঝে খারাপ করলেও তো মাঝে মাঝে ভালো করছিল, সুন্দর আচরণও করছিল, অনেক ভদ্র ব্যবহারও ছিল, তার চেহারার দিকে তাকাইলে মায়াও লাগতো, মানে সব মনে পড়বে বিয়ে তালাকের পরে। কথা বুঝতে পেরেছেন? যেন ইসলাম বলেছে সারা জিন্দেগি এই বোঝাই কষ্টের বোঝা বুকের মধ্যে ধারণ না করে তালাক দিও না। দুই নম্বর তালাক দিলে কি হয়? বাচ্চাগুলা মায়ের অধিকার থেকে বঞ্চিত হয়ে যায়। সমাজের ভিতরে বাচ্চাদের আর ন্যূনতম অধিকার থাকে না। মায়ের তালাক হয়ে গেছে, এই বাচ্চাদেরকে কেউ দেখতে পারে না। তিন নম্বর সমস্যা হলো যে স্বামী স্ত্রীকে তালাক দিবে, এই স্বামী আর ফার্স্ট ক্লাস নাগরিক হইয়া সমাজে বসবাস করতে পারে না। ঠিক বললাম না? মানুষের কাছে কেমন লোক তুমি, বাচ্চা রেখে স্ত্রীকে তালাক দিয়েছ। সুতরাং ইসলাম বলেছে তালাক দিও না। এরপরেও যদি তালাক দিতে হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বুঝাতে চাচ্ছেন আবগাদুল হালাল ইনদাল্লাহি আত-তালাক, আল্লাহর কাছে সবচেয়ে ক্রোধপূর্ণ, সবচেয়ে ক্রোধপূর্ণ একবারে নিম্নমানের হালাল একটা কাজ হলো তালাক। আল্লাহর কাছে নিম্নমানের হালাল দুইটা, কয়টা? সবাই বলেন না, দুইটা। একটা হলো স্ত্রী তালাক দেওয়া, আর একটা হলো ভিক্ষা করা। ভিক্ষা করা যেমন নিম্নমানের হালাল, স্ত্রীকে তালাক দেওয়াও নিম্নমানের হালাল। এজন্য ইসলাম বলেছে তালাক না দিয়া প্রয়োজনে বুকের ভিতরে এই জ্বলাকে নিবারণ করে তালাকের বিষয় বাদ দিয়া প্রয়োজনে দ্বিতীয় বিয়ে করো, তারে ভরণ পোষণ দিয়ে আলাদা রাখো, দ্বিতীয় বিয়ে করে নাও, তালাক দিয়া এই কষ্ট নিও না। কিন্তু স্বামী দেখবেন আজকালকার আমাদের মায়েরা, আমাদের বোনেরা স্বামী 10-20টা সম্পর্ক করুক তার আপত্তি নেই, কিন্তু বিয়া করে সতীন আনতে পারবেন না, হেলে মরে যাবে। কথা বলেন না কেন? আপনি দ্বিতীয় বিয়ে করবেন, হ্যাঁ দেখবেন মরে যাবে, কিন্তু আপনি দুই চারটা সম্পর্ক করেন, কিন্তু বউ করে আনতে পারবেন না। এজন্য মনে রাখবেন, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আমরা হারাম কাজে লিপ্ত হবে না। তালাক দেওয়ার এত প্রয়োজন কিসের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিয়ে করেছেন, কয়টা তালাক দিছেন? কথা বলেন না, দিছেন? আবু বকর, ওমর, ওসমান, আলী, কেউ তো তালাক দিলেন না। তো আপনি আমি এটা করি কেন? স্ত্রী যতই কষ্ট দিক, নির্যাতন করুক, ও আপনার বাচ্চার মা, ও আপনার বাচ্চার কি? আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগে এবার কথাগুলো শোনেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চাইলেন, মুসলমানেরা, দুনিয়ার জমিনে কোন স্ত্রী যদি স্বামীকে নির্যাতন করে, কোন স্ত্রী যদি স্বামীকে জ্বালাতন করে, আর কষ্ট ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে বলতে পারে, আল্লাহ তাআলা আমার স্ত্রী আমাকে নির্যাতন করে, মানসিক যন্ত্রণা দেয়, আমি আর সহ্য করতে পারি না, সবর করলাম, ধৈর্য ধারণ করলাম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, তুমি যদি ধৈর্য ধারণ করে করে জীবন কাটাইয়া দিতে পারো, কিয়ামতের দিনে আমি আল্লাহ বিনা হিসাবে আমার হাত ধরে জান্নাতুল ফিরদাউসের ওয়াদা দিলাম। কোন স্ত্রী যদি বলে, আল্লাহ তাআলা এমন এক স্বামীর ঘরে তুমি আমাকে দিয়েছো, এমন নির্যাতন আমাকে করে, এমন মানসিক জ্বালাতন করে, ঘরে আসলেও জ্বালায়, বাহিরে গেলেও জ্বালায়, আমার হক ঠিক মতো দেয় না, আমার সন্তানের হক ঠিক মতো দেয় না। আল্লাহ বুঝাতে চান, ও দুনিয়ার মহিলারা, তোমরা আসিয়ার মতো ধৈর্য ধারণ করো। আসিয়া ফেরাউনের ঘরে বসবাস করে যেইভাবে জান্নাতি হয়ে গিয়েছে, তোমরাও যদি দুনিয়ার জমিনে তোমরা ধৈর্য ধারণ করতে পারো, তোমাদের স্বামী তো ফেরাউনের মতো না। ফেরাউন আসিয়ার হাতে হাতে পায়ে পেরেক ঢুকাইয়া এইভাবে ওয়ালের সঙ্গে তাকে লাগিয়ে দিয়ে লজ্জাস্থানে পেরেক মেরে তাকে শহীদ করে দিয়েছে। এরপরে আসিয়া তাকে ছেড়ে দেয় নাই, আসিয়া তাকে ছেড়ে দেয় নাই, এক মিনিটের জন্য কালিমা ছেড়ে দেয় নাই। তোমার স্বামীও যদি তোমাকে এইভাবে নির্যাতন করে, আসিয়াকে ফেরাউন নির্যাতন করবার কারণে আমি আল্লাহ আসিয়ার জন্য জান্নাতে স্বামী হিসাবে আমার পয়গম্বর বিশ্বনবীকে দিয়ে দিলাম। দুনিয়ার জমিনে তোমার স্বামীও যদি তোমাকে নির্যাতন করে, তোমাকে কষ্ট দেয়, ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে দোয়া করতে পারো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, ও আমার বান্দি, তুমি কান্না করে টেনশন করো না, জিন্দেগি কয়েকদিনের মাত্র কষ্ট করে কাটাইয়া দিবা, কিয়ামতের দিনে আমি আল্লাহ তোমার হাসর আসিয়া, আয়েশা, খাদিজার সঙ্গে ওয়াদা দিলাম। এই জন্যে আমার মুসলমান বন্ধুগণ, পরিবারের ভিতরে একজন স্বামী একজন স্ত্রী, একজন পুরুষ একজন নারী থাকলে মাঝে মাঝে লেগে যেতে পারে, মাঝে মাঝে রাগ গুসা হতে পারে, মান অভিমান থাকতে পারে। এই জন্য কাটাকাটি মারামারি তালাকের পর্যায়ে যেন না যায়। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলে দিয়েছেন, পরিবারের ভিতরে স্বামী স্ত্রীর মান অভিমান, মাঝে মাঝে রাগারাগি, এরপরে যখন ভালো হয়ে যায়, তারা একত্রে বসে যখন খাবার খায়, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের পয়গম্বর বললেন, কোন স্ত্রী যদি স্বামীর মুখে খাবার উঠাইয়া দেয়, আর কোন স্বামী যদি স্ত্রীর মুখে খাবার উঠাইয়া দেয়, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আরশে আজিমে বসে বসে এই দৃশ্যগুলা দেখেন আর ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, এত মান অভিমানের পরও স্বামী স্ত্রী একত্রিত হয়ে এক জায়গায় বসে একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, আমি আল্লাহর বড় ভালো লেগে গিয়েছে। কিয়ামতের দিনে দুজনকে বিনা হিসাবে আমার জিম্মাদারিতে জান্নাতের ওয়াদা দিলাম। এই জন্য পরিবারে মান অভিমান থাকতে পারে, বুঝাতে হবে, একজন আরেকজনকে বোঝাতে হবে। কিন্তু আমি জানি না, অনেক সময় হতে পারে এমন একটা উচ্ছৃঙ্খল পর্যায়ে চলে যায়, কোনোভাবেই তাকে বোঝানো যায় না। আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহর কাছে বলতে থাকেন। আল্লাহ হয়তো বলেছেন কোরআনে কারিমে, আল্লাহ বলে দিয়েছেন, রাসূল হাদিসে বলছেন, তোমরা ধৈর্য ধারণ করো। কারণ দুনিয়ার জমিনে লূত আলাইহিস সালামকে তার স্ত্রী নির্যাতন করেছে, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পয়গম্বরকে স্ত্রী নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে। আল্লাহ তাআলা লূতকে পয়গম্বর বানিয়ে দিয়েছেন। ফেরাউন আসিয়াকে কষ্ট দিয়েছে, আসিয়াকে বিশ্বনবীর স্ত্রী হিসাবে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। সুতরাং আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, মান অভিমানের পরে যদি একসাথে চলতে পারো, আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আমার ফাতেমা আলীর ঘরের ভিতরে মাঝে মাঝে মান অভিমান হয়ে যেত, আলী আমার ফাতেমার উপর অভিমান করে বসতো, ফাতেমা মাঝে মাঝে আলীর উপরে অভিমান করে বসতো। এমন সময় অভিভাবকের কাজ কি? আজকে দেখবেন মেয়ের পক্ষ বলে আমার মেয়েরে নিয়ে নিলাম, ছেলের পক্ষ বলে তোর মেয়েকে আমার বাড়িতে আর আনবো না, এমন করা যাবে না। অভিভাবকের কাজ হলো আল্লাহর রসুল আলীকে ডাক দিয়ে নিয়ে বলতেন, আলী আমার কলিজার টুকরা ফাতেমাকে তোমার হাতে দিয়েছি, সাবধান সাবধান, ফাতেমা কষ্ট পায় এমন কোনো কাজ করা যাবে না, ফাতেমার মনে কষ্ট দেওয়া যাবে না, ফাতেমা কষ্ট দিলে ধৈর্য ধারণ করবা, মিলেমিশে চলবা। এইভাবে আলীকে বলতেন, ফাতেমাকে ডাক দিয়ে বলতেন, ফাতেমা, আলী আসাদুল্লাহিল গালিব, আমার চাচাতো ভাই, আল্লাহর বিজয়ী বাঘ তোমার স্বামী, তার পায়ের নিচে তোমার জান্নাত, কোনোভাবেই তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, মনে রাখবা, খারাপ ব্যবহার করবা না, কারণ আলী যদি তোমার উপরে খুশি হয়ে যায়, আমি রসুল লাগবে না, আল্লাহ তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে।
কোন স্ত্রীর উপরে যদি স্বামী খুশি হয়ে যায়, কোন স্বামীর উপরে যদি স্ত্রী খুশি হয়ে যায়, এই পরিবার আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। অনেক কথা বলে ফেলছি, আর লম্বা করতে চাই না, লম্বা হয়ে যাইতেছে। দেখেন তো কয়টা হইছে, অনেক দূর পর্যন্ত আপনারা যাবেন, মা বোনেরা অনেক দূরে যাবেন, এই জন্য আর লম্বা করতে চাই না। কথা এখানে রেখে দিতে চাই, অর্ধেকে রেখে দিলাম, রাত্রে বেশি হয়ে যাইতেছে। কারো কি কোনো প্রশ্ন আছে? 1 মিনিট আছে? নাই? এটা কি মৃত্যুবার্ষিকী দোয়া করব? এইটা তো একটা মারাত্মক প্রশ্ন করছেন। স্ত্রী কর্তৃক তালাকের কোনো গ্রহণযোগ্যতা ইসলামে নাই। স্ত্রী তালাক দেওয়ার কোনো অধিকারই নেই। স্ত্রী পৃথিবীতে কোনোদিন স্বামীকে তালাক দিতে পারবে না। কথা বলছেন? কিন্তু কোর্টে গেলে আপনি দিতে পারবেন, কারণ বাংলাদেশের এই আইনটা বাংলাদেশ বানায় নাই, ওটা পাকিস্তানের সময় থেকে তৈরি করা মুসলিম পার্সোনাল ল। আমাদেরকে গোলাম বানিয়ে রেখে গেছে। মহিলারা কোর্টে গিয়ে তালাক দিয়া দেয় স্বামীকে, অর্থাৎ কোন স্ত্রী চাইলে স্বামীকে তালাক দিতে পারবে না, এটাই ছিল ইসলামের বিধান। তালাক দিতে পারবে না, তালাক নিতে পারবে। তালাক স্বামী, স্ত্রী যদি বলে স্বামীকে তোমাকে 1 তালাক, 2 তালাক, 3 তালাক, 14 গোষ্ঠী তালাক, তাহলে তালাক হবে না। স্ত্রী যদি বলে তোমার পক্ষ থেকে স্বামী আব্দুল্লাহ বা স্বামী বল্টু মিয়া, তোমার পক্ষ থেকে আমি স্ত্রীর উপরে তালাক নিলাম, তাহলে তালাক হবে। তালাক দিলাম বললে তালাক হবে না, তালাক নিলাম বললে তালাক হবে। আমি একটা কঠিন কথা বলে দিলাম। সারাদিন যদি বউ বলে তালাক দিলাম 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 দিলাম, তালাক আর হবে না। আইনে আছে, বর্তমান আইনে কোর্টে গেলে এটা হবে, কিন্তু ইসলাম এই জায়গার মধ্যে এটাকে পরিষ্কার করে বলে দিয়েছে, স্ত্রী তালাক স্বামীকে দিতে পারবে না, সে নিতে পারবে। কোর্টে গিয়ে যদি কেউ দিয়ে দেয়, কারণ যে দেশে বসবাস করবেন আপনি সে দেশের আইন তো আপনাকে ফলো করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? আর কারো কিছু জানার আছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।